তিন ছেলে তো টাকা দিয়েই কর্তব্যেতে বাড়া, ছোট ছেলের কথার ফুলকি দিয়েই যায় সারা। বৌমারা তো খুবই ভালো, চাকরি করে কেউ, মাঝে মধ্যে ভালোবাসার উথলে পড়ে ঢেউ। ওদের কোনো দোষ দেখি না, সবই আমার দোষ। সমাজ যেমন চলছে সে জল খেয়েছে এক কোষ। বড়টা তো খুবই ভালো, ভীষণ বুদ্ধিমান, সমাজ যাই বলুক আগে ঘরেরই সম্মান। মেজোটা তো পরের ঘরে, তাতেও ভীষণ টান, ভালোবাসার টগরগুলি সাত ছিঁড়ে খান খান। সেজোর কথা নাই বা বলি, ছিল প্রাণের পাখি, সংসারে তো ডুবল সেও দিয়ে আমায় ফাঁকি। ছোটর কথা রত্ন আমার, প্রাণের বড় ধন, আমার কথা ভুলেই গেছে। বউ এতে এক মন, এদের নিয়ে বেঁচে আছি আমি বৃদ্ধাশ্রমে। চার কুড়ি পেরিয়ে গেছে জমির ঘরে ক্রমে। চাই না আর ভালোবাসা, চোখে দেখা দিও। শেষের দিনে তোমরা যেন পারলে খবর নিও। দরকার নেই সাদা কাপড়, পূজা আর অর্চনা। ভালো থেকো, সুখে থেকো, এটাই যে বন্দনা। আমার মতো কারোর যেন এমন দিন না আসে, এটাই আমার প্রার্থনা যে ভগবানের কাছে। তবুও আমি বুক বেঁধে যাই নতুন আলোর আশায়। সব যন্ত্রণা যাবে মুছে এই বিশ্বের খাঁচায়। মানুষ হয়ে আমরা কেন আপনাকেই ভাবি? জন্ম মৃত্যু হিসেব খাতায় রয়েছে তার চাবি। সেই চাবিটা ছিনিয়ে নিতে কজনই বা পারে? স্বর্গ মর্ত পাতাল সবই এই পৃথিবীর দ্বারে।